১৯৯০ সালের সময়টা ছিল যখন ভারতের কাছে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা ছিল ঠিকই, কিন্তু তাকে চালানোর জন্য প্রয়োজনীয় শক্তি বাইরে থেকে আনতে হতো। তখনকার দিনে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ব্যবহৃত ডিজেল জেনারেটরগুলোর বেশিরভাগই ইউকে, জার্মানি আর আমেরিকার মতো দেশ থেকে আমদানি করা হতো। ভারতের নিজস্ব কিছু কোম্পানি অবশ্য ছিল, কিন্তু তাদের কাজ মূলত শুধুমাত্র অ্যাসেম্বলি পর্যন্তই সীমাবদ্ধ ছিল। ধীরে ধীরে যখন কারখানা এবং সরকারি প্রকল্পগুলিতে বিদ্যুতের চাহিদা বাড়তে লাগল, তখন ভারত নিজেই নিজের জেনারেটর তৈরি করা শুরু করে। আর আজ অবস্থা এমন যে আমাদের দেশ ৩০০০ কেভিএ পর্যন্ত ক্ষমতার জেনারেটর নিজের দেশে তৈরি করছে। বর্তমানে ভারতে ৫০টিরও বেশি কোম্পানি ছোট থেকে বড় সব ধরনের জেনারেটর উৎপাদন করে। প্রতি বছর প্রায় ১.৫ লক্ষেরও বেশি জেনারেটর ভারতীয় বাজারে বিক্রি হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যতটা প্রয়োজন তার থেকেও বেশি উৎপাদন করতে পারছে ভারত। এই কারণেই আজ ভারত ৯০টিরও বেশি দেশে নিজের ডিজেল জেনারেটর রপ্তানি করছে। এর মধ্যে প্রায় ৯৫% জেনারেটর সম্পূর্ণভাবে ভারতের মাটিতেই তৈরি হয়। এক কথায়, এটি মেক ইন ইন্ডিয়ার প্রকৃত উদাহরণ। এখন প্রশ্ন হচ্ছে, এই পুরো উন্নয়ন কিভাবে ঘটল? এই ভিডিওতে আমরা সেটাই বুঝব। তবে তার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আসলে দেখা যায় যে বিশ্বের ডিজেল জেনারেটর মার্কেটের আকার প্রায় $২৫ বিলিয়ন। এই বাজারে বর্তমানে চীন সবচেয়ে বড় খেলোয়াড়। চীন ও তুরস্কের পর ভারত তৃতীয় স্থানে রয়েছে। পার্থক্য শুধু এতটুকু, চীন ২০২৪ সালে প্রায় ৫২,০০০ জেনারেটর বিক্রি করেছিল, যেখানে ভারতের রপ্তানি সংখ্যা ছিল প্রায় ১০,০০০ এর কাছাকাছি। তবুও ভারতের বিশেষত্ব হল, তার অধিকাংশ ক্রেতা মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দেশগুলো, যেখানে ভারতের প্রতি বিশ্বাস ও নির্ভরযোগ্যতা সবচেয়ে বেশি। ইউএই ভারতীয় জেনারেটরের সবচেয়ে বড় ক্রেতা। এরপরেই রয়েছে কেনিয়া, তানজানিয়া এবং নাইজেরিয়া মতো দেশ। শুধু তাই নয়, ভারত বিভিন্ন দেশে প্রাকৃতিক দুর্যোগের সময় মানবিক সহায়তা হিসেবেও জেনারেটর পাঠিয়েছে। আফগানিস্তান, নেপাল এবং আফ্রিকার অনেক দেশ ভারতের এই সাহায্য পেয়েছিল, যখন তাদের বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল। আজ ভারত কেবল ডিজেল জেনারেটরেই সীমাবদ্ধ নয়। এখন দেশে সিএনজি, এলপিজি, বায়োফুয়েল এবং হাইড্রোজেন দ্বারা চালিত জেনারেটরের উৎপাদনও দ্রুত বাড়ছে। যখন বিশ্ব নবায়নযোগ্য শক্তির দিকে এগিয়ে যাচ্ছে, তখন ভারত দুই পায়ে শক্তভাবে দাঁড়িয়ে আছে, কারণ সোলার ও উইন্ড ফার্ম ভবিষ্যতের জন্য জরুরি হলেও এগুলো সেট করতে অনেক সময় ও খরচ লাগে। এই কারণেই আগামী ৩০ বছরেও জেন্স বা জেনারেটর ইন্ডাস্ট্রিকে পুরোপুরি রিপ্লেস করা সহজ হবে না। ভারত এখন কেবল শক্তি তৈরি করছে না, বরং সেটি রপ্তানিও করছে। আর এই শক্তির সঙ্গেই ভারত এমন এক শিল্পেও বিশ্বের নেতৃত্ব দিচ্ছে, যা ছাড়া কোনো প্রোডাক্ট তৈরি করাই সম্ভব নয়। সেই ইন্ডাস্ট্রি হল ক্যাস্টর অয়েল, অর্থাৎ রেড়ির তেল, যেখানে ভারতের আধিপত্য প্রায় রাজাদের মতো। আসলে পৃথিবীর এই পুরো ইন্ডাস্ট্রিতে ভারতের দখল ৯০%-এরও বেশি। এটি কোনো ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট নয়, বরং এক প্রাকৃতিক তেল, যা সারা বিশ্বের অসংখ্য কারখানাকে চালানোর শক্তি যোগায়। এর নাম হল ক্যাস্টর অয়েল। এই তেল ব্যবহৃত হয় ফার্মাসিউটিক্যাল, কসমেটিক, লুব্রিকেন্ট, পলিমার থেকে শুরু করে বায়োডিজেল পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে।
যদি ভারত এই তেলের রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে চীন ও আমেরিকার মতো দেশগুলোর বহু কারখানার উৎপাদন থমকে যাবে। বিশ্বের ক্যাস্টর অয়েল মার্কেটের মূল্য প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার এবং এই পুরো মার্কেটকে ভারত ঠিক সেইভাবে নিয়ন্ত্রণ করে, যেমনভাবে চীন রেয়ার মিনারেলস বা দুর্লভ খনিজ পদার্থের বাজার নিয়ন্ত্রণ করে। পৃথিবীর যত বড় বড় কসমেটিক ব্র্যান্ড আছে, প্রায় প্রত্যেকেই তাদের পণ্যে কোনো না কোনোভাবে ক্যাস্টর অয়েল ব্যবহার করে থাকে। আর যেহেতু চীন বিশ্বের সবচেয়ে বড় কসমেটিক এক্সপোর্টার, তাই আশ্চর্যের কিছু নেই যে ভারত থেকে এই তেলের সবচেয়ে বড় ক্রেতাও চীনই। ভারতের পরে ব্রাজিল দ্বিতীয় স্থানে রয়েছে, কিন্তু তার অংশীদারি মাত্র 2%-এর কাছাকাছি। 2023 থেকে 2024 সালের মধ্যে ভারত সারা বিশ্বে প্রায় 630 মিলিয়ন কিলোগ্রাম ক্যাস্টর অয়েল রপ্তানি করেছিল। চীনের পর যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সও ভারতীয় তেলের বড় ক্রেতা। এই তেলের উৎপাদন মূলত ভারতের গুজরাট ও রাজস্থান রাজ্যে হয়ে থাকে এবং এই দুই রাজ্যের প্রায় ৮,০০০ কৃষক এই তেলবীজের চাষের সঙ্গে যুক্ত। এই কৃষকদের পরিশ্রমেই ভারত শুধু বৈদেশিক মুদ্রা অর্জন করছে না, বরং বিশ্বের অসংখ্য শিল্পকে টিকিয়ে রেখেছে। ক্যাস্টর অয়েলকে বিশেষ করে তোলে তার প্রাকৃতিক গুণাবলী। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি অর্থাৎ প্রদাহনাশক এবং অ্যান্টিমাইক্রোবিয়াল অর্থাৎ জীবাণুনাশক বৈশিষ্ট্যযুক্ত। এই কারণেই এটি প্রায় প্রতিটি বিউটি প্রোডাক্টের অপরিহার্য উপাদান। বড় বড় কসমেটিক কোম্পানিগুলো তাদের স্কিন ও হেয়ার কেয়ার প্রোডাক্টে এটি ব্যবহার করে, যাতে সেগুলো আরও বেশি কার্যকরী ও প্রাকৃতিক হয়। কিন্তু এই গল্প শুধুমাত্র বিউটি ইন্ডাস্ট্রিতেই সীমাবদ্ধ নয়। এই একই তেল অটোমোবাইল ও পেট্রোকেমিক্যাল সেক্টরেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে এটি লুব্রিকেন্টস অর্থাৎ তেলজাত পদার্থ এবং প্লাস্টিক তৈরির উপাদান হিসেবেও ব্যবহৃত হয়। এমনকি অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি অর্থাৎ বিমান শিল্পতেও ক্যাস্টর অয়েলের গুরুত্ব অপরিসীম। সেখানে ব্যবহৃত উচ্চমানের লুব্রিকেন্ট তৈরিতেও এই তেল অপরিহার্য। অর্থাৎ ভারতের হাতে সেই চাবি রয়েছে, যার সাহায্যে আজ পুরো বিশ্বের শিল্পযন্ত্র চলছে। এই কারণেই আমেরিকা এই তেলের আমদানির ওপর কোনো ট্যারিফ আরোপ করেনি এবং ভারত নির্বিঘ্নে এটি সেখানে রপ্তানি করতে পারছে। তবে এত বিশাল সাফল্যের পরেও এই শিল্পের কিছু সমস্যা ও চ্যালেঞ্জ রয়ে গেছে। ভারতের ক্যাস্টর অয়েল উৎপাদনের বেশিরভাগই এক্সপোর্ট অর্ডারের ওপর নির্ভরশীল, কারণ দেশের অভ্যন্তরীণ বাজারে এর চাহিদা খুবই কম। এই কারণেই যখনই রপ্তানি আদেশের পরিমাণ ওঠানামা করে, তখন এর দামের মধ্যে ব্যাপক ওঠানামা দেখা যায়। সব মিলিয়ে দেখা যায়, প্রতিটি দেশের আসল শক্তি সেই সব সম্পদে নিহিত থাকে, যা সংকটের সময় তার অর্থনীতিকে স্থিতিশীল রাখতে পারে। যেমন রাশিয়া নিজের কাঁচা তেলের জোরে পুরো বিশ্বের নিষেধাজ্ঞা সহ্য করতে পেরেছে, আর চীন নিজের রেয়ার মিনারেলস ও ইলেকট্রনিক উৎপাদন ক্ষমতার জোরে আমেরিকার মতো শক্তিশালী দেশের সামনেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এবং এখন ভারত ধীরে ধীরে সেই সব সেক্টরগুলোকেও শক্তিশালী করে তুলছে, যেগুলো কোনো সংকটের সময় দেশকে আত্মনির্ভর করে তুলতে পারে। ডিজেল জেনারেটর এবং ক্যাস্টর অয়েল, এই দুই শিল্প শুধু ভারতকে বিদেশি মুদ্রা উপার্জনেই সাহায্য করছে না, বরং দেশকে একটি কৌশলগত শক্তি হিসেবেও প্রতিষ্ঠিত করছে। জেনারেটরের মাধ্যমে ভারত প্রয়োজনে অন্য দেশের বিদ্যুৎ জ্বালাতে সাহায্য করছে, আর ক্যাস্টর অয়েলের মাধ্যমে বিশ্বের কারখানাগুলো চালাচ্ছে। এই দুই শিল্প প্রমাণ করে যে আজ ভারত আর কোনো একক সেক্টরের ওপর নির্ভরশীল নয়, বরং প্রতিটি দিকেই নিজের শক্ত অবস্থান তৈরি করে ফেলেছে।
যদি আজ আমরা এই শিল্পগুলোকে সঠিক নীতি ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আগামী সময়ে ভারত শুধু একজন সাপ্লায়ার হিসেবেই নয়, বরং একজন মার্কেট কন্ট্রোলার হিসেবেও উঠে আসবে। যেমন চীন তার রেয়ার মিনারেলস বা দুর্লভ খনিজ সম্পদের জোরে পুরো বিশ্বের সঙ্গে নেগোশিয়েশন করে, ঠিক তেমনভাবেই ভারতও তার ইন্ডাস্ট্রিয়াল শক্তির জোরে বৈশ্বিক স্তরে নিজের শর্ত আরোপ করতে পারবে। দেশের এখন প্রয়োজন এই সেক্টরগুলিতে রিসার্চ, টেকনোলজি এবং ভ্যালু অ্যাডিশন বাড়ানোর, যাতে ভারতের নাম শুধু ম্যানুফ্যাকচারিং নয়, বরং ইনোভেশন ক্ষেত্রেও উজ্জ্বল হয়ে ওঠে। কারণ একবার যদি ভারত নিজের সম্পদের প্রকৃত মূল্যায়ন করতে শিখে যায়, তাহলে কোনো শক্তিই আমাদের থামাতে পারবে না, সেটা বিদ্যুৎ শক্তি হোক বা প্রাকৃতিক তেল। ভারত এখন প্রতিটি দিকেই নিজের ইতিহাস নিজেই লিখছে। তাই বন্ধুরা, এটাই সেই আসল সময় যখন আমাদের বুঝতে হবে যে আত্মনির্ভরতা শুধু একটি স্লোগান নয়, বরং একটি কৌশলগত নীতি, এবং এই নীতির প্রতিটি স্তম্ভ হল ভারতের প্রতিটি জেনারেটর, প্রতিটি ফোঁটা ক্যাস্টর অয়েল এবং প্রতিটি পরিশ্রমী কৃষক, যারা দেশের অর্থনৈতিক সুরক্ষার আসল সৈনিক। আজ ভারতের ডিজেল জেনারেটর ইন্ডাস্ট্রিতে শুধু উৎপাদন নয়, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রেও বিপুল অগ্রগতি হয়েছে। দেশের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এখন কম ইন্ধনে বেশি শক্তি উৎপাদনকারী ইকো ফ্রেন্ডলি জেনারেটর তৈরিতে কাজ করছে। একইভাবে ক্যাস্টর অয়েলের ক্ষেত্রেও শুরু হয়েছে গ্রিন প্রসেসিং টেকনোলজি, যাতে পরিবেশের ক্ষতি না করেই উৎপাদন বাড়ানো যায়। ভারত সরকারের Make in India 2.0 উদ্যোগে এই দুই শিল্পকে এক্সপোর্ট প্রায়োরিটি সেক্টর হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং এই সব প্রচেষ্টাই প্রমাণ করছে, আগামী দশকে ভারত শুধু শক্তি উৎপাদন করবে না, বরং পুরো বিশ্বের শক্তি নীতিতেও নেতৃত্ব দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে মন থেকে জয় হিন্দ লিখতে ভুলবেন না, কারণ এটাই ভারতের আসল শক্তির প্রতিধ্বনি। এবং ভিডিওটিকে লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এভাবেই আরও জ্ঞানসমৃদ্ধ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অল সিলেক্ট করে রাখুন, যেন ভবিষ্যতের কোনো ভিডিও মিস না হয়। জয় হিন্দ।